দিনটা ছিল 1950 সালের 26শে জানুয়ারি, আর সেই দিনটিকে স্মরণ করেই তারপর থেকে প্রত্যেকটা বছর এই দিনটিকেই বিশেষভাবে উদযাপন করা হয় সাধারণতন্ত্র দিবস হিসাবে। সাধারণতন্ত্র দিবস হিসাবে উদযাপিত হচ্ছে আজকের এই দিনটি। এবং সবথেকে বড় বিষয়, জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে গোটা দেশবাসীর সামনে আরও একবার সেই গর্বের মুহূর্তকে মানুষের সামনে তুলে ধরা এবং সবথেকে বড় বিষয় ঐতিহাসিক সেই মুহূর্তকে আরও একবার ফ্রেমবন্দি করা, আরও একবার মনের মণিকোঠায় তুলে ধরা, যে কারণের জন্য আজ বিশেষ অনুষ্ঠান দিল্লির কর্তব্যপথে। আপনারা জানেন গোটা দেশের বিভিন্ন জায়গায় আজ সেনা জওয়ানরা তারা তাদের কসরত দেখাবেন। বিভিন্ন রাজ্যের যে ট্যাবলো, যে রাজ্যের সংস্কৃতি রয়েছে, ঐতিহ্য রয়েছে, তা আজ তুলে ধরা হবে গোটা দেশের মানুষের সামনে। দিল্লির কর্তব্যপথ থেকে শুরু করে আমাদের এই রাজ্যের রেড রোড, প্রত্যেকটা জায়গার ছবিগুলো দিনভর আপনাদের সামনে আমরা তুলে ধরছি। পাশাপাশি আমাদের দেশের যারা সেনা জওয়ানরা রয়েছেন তাদের বীরত্ব, তাদের শৌর্য, এমনকি তাদের যে পরাক্রমী মনোভাব, সবটাই কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরবো। এবং সবথেকে বড় বিষয়, সেনারা তারা তুলে ধরবেন তাদের এই কায়িক পরিশ্রম, তাদের কুচকাওয়াজের মধ্য দিয়ে তাদের সমস্ত রকমের প্রস্তুতিও ইতিমধ্যে সারা হয়ে গিয়েছে। আর এরই মধ্যে আপনাদেরকে জানাই, পদ্ম সম্মানেরও কিন্তু ঘোষণা করা হয়েছে কেন্দ্রের তরফ থেকে। আপনারা জানেন সেই পদ্ম সম্মানের মধ্যে এবারও রয়েছে চমক, যেই চমকের মধ্যে অন্যতম বাংলার 9 কৃতি সন্তান, অর্থাৎ তারা পাচ্ছেন এই পদ্ম পুরস্কার। একদিকে যেমন বেলডাঙ্গা ভারত সেবাশ্রম সংঘের যিনি মহারাজ রয়েছেন, অর্থাৎ কার্তিক মহারাজ, তিনি এই সম্মানে ভূষিত হতে চলেছেন। অন্যদিকে গায়ক অরিজিৎ সিং, মমতা শঙ্কর, এমনকি গোকুল চন্দ্র দাস, তারাও আজ পদ্ম সম্মানে সম্মানিত হবেন। পদ্ম সম্মানে বাঙালি জয় জয়কার, যে নামগুলো আপনাদের সামনে আমরা তুলে ধরছি, দেখুন পদ্ম সম্মানে বাঙালি জয় জয়কার তেজেন্দ্র নারায়ণ, যার শিল্পকলা মানুষের মন ছুঁয়ে গিয়েছে, এমনকি মমতা শঙ্কর তার অভিনয়, তার নৃত্যশৈলী, নগেন্দ্রনাথ রায় সাহিত্য এবং শিক্ষায় তিনি পদ্ম সম্মান পাচ্ছেন। পবন গোয়েঙ্কা বাণিজ্য এবং শিল্পে তাকে পদ্ম সম্মানে সম্মানিত করা হচ্ছে। অন্যদিকে সজ্জন ভজঙ্ক তিনি বাণিজ্য এবং শিল্পে পদ্ম সম্মান পাচ্ছেন। কিছুক্ষণ আগে আপনাদেরকে জানাচ্ছিলাম আধ্যাত্মিকতায় পদ্ম সম্মানে ভূষিত হতে চলেছেন কার্তিক মহারাজ। বেলডাঙ্গা ভারত সেবাশ্রম সংঘের তিনি মহারাজ। বিনায়ক লোহানি সামাজিক কাজের জন্য তাকে পদ্ম সম্মানে ভূষিত করা হচ্ছে। যার অভিনয় মানুষের মন ছুঁয়ে যায়, যার নৃত্য মানুষকে অনুপ্রেরণা জাগায়, সেই মমতা শঙ্কর, তাকেও পদ্ম সম্মানে সম্মানিত করা হচ্ছে। এবং যখন এই খবর তিনি পান তারপর আবেগ আপ্লুত হয়ে পড়েন। কি জানিয়েছেন তিনি রিপাবলিক বাংলাকে, তুলে ধরি আপনাদের সামনে।
কি বলে সবাইকে ধন্যবাদ জানাবো আমি জানি না, এবং এই কমিটিকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আমাকে এত বড় একটা সম্মান দেওয়ার জন্য। হ্যাঁ, আমি তো বলবো যে সত্য সাই বাবা, আমার বাবা মা, মৃণালদা, মানিক কাকা, যতজনের সঙ্গে মানে যতজন সঙ্গে আমি কাজ করেছি, যারা এখন এই আমার সামনে নেই, আমার এই পৃথিবীতে, আমার দাদা যারা আমার কাছে নেই, কিন্তু তারা সবাই খবর নিশ্চয়ই আমার আগে পেয়ে গেছেন। এবং কি বলে আমি জানি না, এতটাই ইমোশনাল লাগছে, এতটা খুশি লাগছে। আমি কোনোদিন এইসব, আমি শুধু কাজ করে গেছি, আমি কোনো কিছু পাওয়ার আশায় কিছু করিনি, আমি আমার নিজের কাজ করে গেছি, ভালোবেসে কাজটা করেছি। সুতরাং কে আমার অ্যাওয়ার্ড ছিনিয়ে নিয়েছেন, কে কি করেছেন, আমি জানি আমার যতটুকু প্রাপ্য ঈশ্বর ঠিক আমাকে সেইটুকু দেবেন।
অন্যদিকে গোকুলচন্দ্র দাস, যার ঢাকের আওয়াজে বোঝা যায় যে কতটা মাধুর্য রয়েছে, কতটা নিজের মনের যে শিল্পের বিকাশ, সেই বিকাশ ঘটিয়ে মানুষকে আনন্দ দান করে গিয়েছেন, সেই শিল্পীও আজ পদ্ম সম্মানে ভূষিত হতে চলেছেন। কি জানিয়েছেন তিনি, শুনুন।
এত আনন্দিত, এত আপ্লুত যে এত বড় একটা পুরস্কার আমার ঢাক শিল্পের উপরে আমাকে দেয়া হচ্ছে। ভারত সরকার আমাকে নিয়ে যে ভাবনাটা ভেবেছেন, যে এর জন্য আমি ভারত সরকারকে অনেক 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 কৃতজ্ঞতা জানাই। নিজের বাবা আমার গুরু ছিলেন, বাবার কাছে আমি 4-5 বছর বয়স থেকে ঢাক বাজাতে শিখেছি এবং আমি আজকের দিনে এসে দাঁড়িয়ে যে আমি ভাবতেই পারিনি, স্বপ্নেও ভাবিনি কখনো আমাকে যে এত এত বড় একটা অ্যাওয়ার্ড দেওয়া হবে, এবং আমি ভীষণ ভীষণভাবে আমি আনন্দিত। ফল ছাড়া পুজো হয় না, ফুল ছাড়া পুজো হয় না, তেমন ঢাকেরও কিন্তু একটা প্রয়োজনীয়তা রয়েছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।